দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ইম্পোর্ট গেট রয়েছে সেই ইম্পোর্ট গেটে, এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ব্যাপক হারে কিন্তু আসলে যে ধোঁয়ার কুণ্ডলী সেটি কিন্তু আসলে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ বলা চলে যে ভয়াবহ এক আগুনের সাক্ষী হতে চলেছে কিন্তু এখানকার যারা রয়েছেন তারা। এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক ৮ নম্বর যে গেটটি রয়েছে সেই ৮ নম্বর গেটের যে এক্সপোর্ট এবং গেটের মধ্যেও কিন্তু আসলে আগুনের যে তীব্রতা সেটি ছড়িয়ে যাচ্ছে এবং আমরা নিরাপদ দূরত্বে থেকে লাইভ করার চেষ্টা করছি। এবং এই ইম্পোর্ট গেটেই কিন্তু মূলত আসলে বৈদেশিক যে বাংলাদেশের ব্যবসায়িক যে পণ্যগুলো আসলে ওঠানামা হয়, অর্থাৎ কার্গো বিমানে তোলা হয় এবং সেই বিদেশ থেকে যেই পণ্য কিন্তু বাংলাদেশে বিমানের মাধ্যমে আসে সেই পণ্যগুলো কিন্তু এখন আসলে এই গোডাউনে রাখা হয় এবং এইখান থেকে কিন্তু মূলত পরবর্তী সময় আসলে দেশের বিভিন্ন স্থানে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু আসলে নিয়ে যান। এবং জানিয়ে রাখতে চাই যে কিছুক্ষণ আগে কিন্তু এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে এবং ফায়ার সার্ভিসের একটি টিম আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। অর্থাৎ টঙ্গী থেকে কিন্তু আমরা ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কিন্তু আসলে আসতে দেখেছি। এছাড়াও কিন্তু আসলে আশপাশের যে কুর্মিটোলা রয়েছে, কুর্মিটোলা যে ফায়ার ব্রিগেডের যে ফায়ার স্টেশন রয়েছে তারাও কিন্তু এখানে এসেছে। এখানে কিন্তু রয়েছে বিমান বাহিনীর কর্মকর্তা কর্মচারীরা, তারাও কিন্তু রয়েছেন। এবং এখানে কিছুক্ষণ পর পর কিন্তু আসলে দর্শক এখানে যে কিছু বিস্ফোরণের আওয়াজ হচ্ছে, যে অনেকে বলছে, আমরা এখানে উপস্থিত বেশ কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তারা কিন্তু যে বিষয়টি জানাচ্ছেন যে কেমিক্যাল থেকে মূলত কেমিক্যালের যে আগুন সেটি কিন্তু এখানে কেমিক্যালের আগুনটি ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ এই এলাকা থেকে আমরা নিরাপদ দূরত্বে যাচ্ছি। কিছুক্ষণ পর পর কিন্তু বিস্ফোরণের বেশ কিছু শব্দ কিন্তু এখানে শোনা যাচ্ছে, অর্থাৎ বিস্ফোরণের শব্দ কিন্তু শুনতে পাচ্ছি এখান থেকে। দর্শক, রয়েছে কালের কণ্ঠ থেকে সরাসরি সংযুক্ত রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ৮ নম্বর গেটটি রয়েছে সে ৮ নম্বর গেট এলাকায়। এবং আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কিন্তু আসলে এই আগুনের অগ্নি নির্বাপনের কাজে ব্যস্ত রয়েছে। তবে কেমিক্যাল থেকে কিন্তু কেমিক্যালের একটি গোডাউন রয়েছে, সেখানেও কিন্তু আসলে পত্রিকা পত্রিকা রাখেন, আপনি এইভাবে করেন কেন? দাঁড়ান, কালের কণ্ঠ পত্রিকা, কালের কণ্ঠ পত্রিকা।
কাটটা থেকে নাই কাটটা থেকে না, আপনার বেকার পর তুলেন, তুলেন, সমস্যা নেই। কাটে ঝোলাবেন না, যেহেতু আমরা চিনি এখন লোকের বাংলাদেশ বস।
কাঠটা তুলে রাখি, হ্যাঁ ভালো। এটা এখন হয়ে গেল। ওই যে কাঠ লাইনে তো
আসলে ফায়ার সার্ভিসের আরো একটি ইউনিট কিন্তু আসলে ভেতরে প্রবেশ করেছে এবং আমরা যদি দেখাতে চাই যে কার্গো গেটের যে ভেতরের অংশ, অর্থাৎ বিমানবন্দরের যে ৮ নম্বর গেট রয়েছে সেখান দিয়ে কিন্তু ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে ভেতরে প্রবেশ করছে এবং তারা অগ্নি নির্বাপনে কিন্তু আসলে তারা কাজ করে যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিমান বাহিনীর যারা রয়েছেন তারাও কিন্তু এই কাজে অংশগ্রহণ করছে, অর্থাৎ অগ্নি নির্বাপনের কাজে অংশগ্রহণ করছে। তবে একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আগুনের যে তীব্রতা সেটি কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু আসলে বেড়েই চলেছে এবং বলা চলে যে
কিসের আপনি? কিসের কি?
কালের কণ্ঠ পত্রিকা।
আর জানো না, ওইদিকে যান, ওইদিকে যান একটু, প্লিজ প্লিজ প্লিজ।
দাঁড়ান, আসতে যাচ্ছি, দাঁড়ান, এখান থেকে দেখানো যাবে না।
আরে প্লিজ একটু ওইদিকে যান, এখন ছবি তুললেন, পরে যান। আরে পরে তুললেন, যান প্লিজ প্লিজ একটু ওইদিকে থাকেন সবাই, কেউ আসে না এখানে, সাংবাদিক জন আসে তখন আসে।
আপনাদের কি এটা নিষেধ আছে? না, এটা নিষেধ আছে কিনা? আসলে এখানে যে পরিস্থিতি সেটি কিন্তু আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এখানকার যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা কিন্তু আসলে ৮ নম্বর গেটের যে ভেতরের দিক রয়েছে সেখানে কিন্তু ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু ভেতরের যে চিত্র সেটি কিন্তু আমরা কোনোভাবেই দেখাতে পারছি না। অর্থাৎ বাইরে থেকে ৮ নম্বর গেটের বাইরে থেকে কিন্তু আসলে সর্বশেষ যে পরিস্থিতি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং দর্শক নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ৮ নম্বর গেটের পাশে যে মৃতদেহ ডেলিভারির যে রুমটি রয়েছে সেটির পেছনে এবং হচ্ছে আগুন ছড়িয়ে গেছে কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের যে ভবনটি রয়েছে, গুদামটি রয়েছে সেখানেও ছড়িয়ে গেছে। বলা চলে যে আগুনের যে লেলিহান শিখা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি মুহূর্তেই কিন্তু আসলে বেড়েই চলেছে, আগুনের যে তীব্রতা সেটিও কিন্তু বেড়ে চলেছে। অর্থাৎ এবং পাশাপাশি যদি দেখাতে চাই যে এই এলাকায় যে উৎসুক জনতার যে একটি ভিড় বিমানবন্দর এলাকায়, সেই উৎসুক জনতার ভিড় কিন্তু আসলে এখানে বিপুল সংখ্যক উৎসুক জনতা ছড়িয়ে ছিটিয়ে আছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই এলাকার যে ধোঁয়ার কুণ্ডলী, এই আগুনের যে ধোঁয়ার কুণ্ডলী, সেই কুণ্ডলীতে কিন্তু আসলে আশপাশের যে আমরা যেই স্থানটিতে রয়েছে অর্থাৎ ৮ নম্বর গেটের সামনে, সেই এলাকাটি কিন্তু আসলে সূর্যের যে আলো, অর্থাৎ সেই আলো কিন্তু আসলে ঢেকে গেছে। অর্থাৎ বলা চলে যে আগুনের তীব্রতা এবং এর যে ধোঁয়া, সেই ধোঁয়ার কুণ্ডলিতে কিন্তু একটি মেঘের মতো মেঘের মেঘের মতো কিন্তু আসলে ঢেকে গেছে এই এলাকা। এবং পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে ফায়ার সার্ভিসের যারা কর্মী রয়েছেন, সদস্য রয়েছেন, তারা কিন্তু আসলে ভেতরে কাজ করছেন। অর্থাৎ এই আগুন অগ্নি নির্বাপনে কিন্তু তারা ভেতর থেকে কাজ করে যাচ্ছেন। বাইরে থেকে আমরা শুধু দেখাতে চেষ্টা করছি যে আগুনের যে তীব্রতা সেটি কিন্তু আমরা বেশ কিছুক্ষণ যাবত লক্ষ্য করছি যে আগুনের যে তীব্রতা সেটি কিন্তু কমার কোনো লক্ষণ কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এবং এই মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিসের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে ভেতরে প্রবেশ করছেন, অর্থাৎ ৮ নম্বর গেট দিয়ে কিন্তু তারা প্রবেশ করছেন। এবং বিমান বাহিনীর একজন 2 স্টার কিন্তু রয়েছেন, যিনি তারা কিন্তু অফিসাররা ভিতরে ঢুকছেন। অর্থাৎ বলা চলে যে এই মুহূর্তে যদি বলি যে আগুনের যে তীব্রতা সেটি কিন্তু প্রতি মুহূর্তে বেড়ে চলছে। তবে ফায়ার সার্ভিস যারা রয়েছেন তারা কিন্তু আমরা ৮ নম্বর গেটের ভেতর দিয়ে যেটি লক্ষ্য করছি যে তারা কিন্তু আসলে তাদের যে চেষ্টা সেই চেষ্টাটি কিন্তু আসলে চালিয়ে যাচ্ছেন। এই তনু ভাই, কথা বলতে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভিড় রয়েছে, তারা কিন্তু আসলে নিয়ন্ত্রণ করার জন্য কাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক গেটের সামনে ঠিক ৮ নম্বর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক ৮ নম্বর গেট প্রবেশের ঠিক ৮ নম্বর গেটের সামনে আমরা এই মুহূর্তে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন কিন্তু এখনো জ্বলছে, আগুনের ধোঁয়া আসতেছে, মানে উৎসুক জনতা ভিড় করে আছে এখানে। এর সেনাবাহিনীর একটি গাড়ি চলে এসেছে, এই মুহূর্তে একটি সেনাবাহিনীর গাড়ি চলে এসেছে এখন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উৎসুক জনতার ভিড় রয়েছে এখানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে উৎসুক জনতার ভিড় রয়েছে, তারা কিন্তু এখানে সেনাবাহিনীর একটি টিম এখানে চলে এসেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী আসলে ভিতরে ঢুকছে, যৌথ সেনাবাহিনীর একটি টিম আসলে ভিতরে ঢুকছে। আমরা যদি দর্শক আপনাদের দেখাই, আগুন নিয়ন্ত্রণে রাখার জন্য এবং জনগণকে উৎসুক জনতাকে নিয়ন্ত্রণ করার জন্য আসলে এখানে সেনাবাহিনীর একটি টিম।
অগ্নি নির্বাপনের সেনাবাহিনীর প্রবেশ এতটুকু দেন, এটা ভাইরাল হয়ে যাবে। এটা আমি নিচ্ছি, দেখেন নিচ্ছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর একটি টিম কিন্তু আসলে ভিতরে প্রবেশ করছেন। অর্থাৎ এছাড়াও যদি ভেতরে যে পরিবেশ সেটি যদি বলি যে বেশ কয়েকটি যেটি কুর্মিটোলা সামরিক যে ফায়ার ব্রিগেড রয়েছে সেই ব্রিগেডের
ভাই, সাধারণ যারা আছে তাদেরকে ক্লিয়ার করেন, ওদেরকে ক্লিয়ার করেন না,
আমাদের একটু তথ্যটা জানাতে হবে আর কি।
কিন্তু যারা ওই যে উৎসুক জনতা তারাই কিন্তু ডিস্টার্ব করবে আপনাদের। আমরা এই জায়গায় হ্যাঁ দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে দুপুর ঠিক 3টা নাগাদ কিন্তু এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং পরবর্তী সময় কিন্তু ইম্পোর্টের যে এলাকাটি রয়েছে, অর্থাৎ ইম্পোর্ট কার্গোর যে গেটটি রয়েছে, ওখানে গেলে এখানে কেমিক্যাল আছে, কিন্তু বিস্ফোরণ হলে ঝামেলা আছে, উড়ে যাবেন আপনি, উড়ে যাবেন, এটা কিন্তু কেমিক্যাল আছে এখানে, আমি এজন্য যাচ্ছি না। স্থানটি রয়েছে সেটির দিকেও কিন্তু আগুনের যে তীব্রতা সেটি কিন্তু ছড়িয়ে যাচ্ছে এবং বলা চলে যে এখানে যারা ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন যারা কর্মকর্তারা রয়েছেন তারাও কিন্তু এখানে আসছেন। আমরা কয়েকজন এখানে থাকি, আমরা এখানে থাকি, এখানে এখানে থাকি, আমরা এখানে থাকি। এই তনু ভাই এদিকে আসেন, এখানে থাকেন।
বিমানবন্দরে আগুন নিয়ন্ত্রণে প্রবেশ করছে সেনাবাহিনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করে একটা রিস্ক দিয়ে দেন। দর্শক, এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশ বিমান বাহিনীর কুর্মিটোলা যে বেজ রয়েছে সেই বেজের যারা অগ্নি নির্বাপনের যারা দায়িত্বরত রয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন। অর্থাৎ সামরিক ফায়ার ফাইটার যারা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে এবং হচ্ছে যে ইম্পোর্টের যে গেটটি রয়েছে সেই গেটে গুরুত্বপূর্ণ গেট, অর্থাৎ এই স্পর্শকাতর যে স্থানটি সেই স্থানটিতে আসলে আগুনের তীব্রতা যে বেড়েই চলেছে এবং ফায়ার ফাইটার যারা কর্মী রয়েছেন তারা কিন্তু আসলে চেষ্টা চালাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু সামরিক এবং বেসামরিক পর্যায়ের যারা ফায়ার ফাইটার রয়েছেন, অর্থাৎ Diabari fire station, Tongi fire station, Kurmitola fire station, এছাড়া কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী কুর্মিটোলা বেজের যে ফায়ার স্টেশন রয়েছে সেখান থেকেও কিন্তু আসলে সেই কর্মীরা কিন্তু ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। অর্থাৎ আরও একটি আমরা গাড়ি দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের, যেটি কিন্তু সামরিক অর্থাৎ বিমান বাহিনীর যে ফায়ার ফাইটিং এর যে ভেহিকেলটি রয়েছে সেই ভেহিকেল কিন্তু ইতিমধ্যে আনা হয়েছে। অর্থাৎ কুর্মিটোলা বেস থেকে কিন্তু ফায়ার ফাইটারের যে
ঠিক আছে, আমি এটা পাঠাইছি।
থেকে। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আসলে ভেতরের যে আগুন, সেই আগুন কিন্তু আসলে ছড়িয়ে পড়ছে দ্রুত সময়ের মধ্যে এবং আমরা ঠিক আধা ঘন্টা পূর্বে অর্থাৎ ইম্পোর্টের যে গুদামটি রয়েছে সেখানে কিন্তু আগুন।
আর কি ফায়ার ব্রিগেডের গাড়ি আছে?
আগুনের যে কালো মেঘ, সেই মেঘে কিন্তু আসলে বিমানবন্দর এলাকার যে এখানকার পরিবেশ সেটি কিন্তু আসলে মেঘের মতো ছেয়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই যে বিমানবন্দরের যে উড্ডয়ন অবতরণ সেটি কিন্তু বন্ধ রয়েছে এই মুহূর্তে। সে বিষয়টি কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আগুনের ঘটনার পরবর্তী সময় কিন্তু আসলে বিমানের উড্ডয়ন অবতরণ বন্ধ করে রাখা হয়েছে সাময়িক সময়ের জন্য এবং নিরাপত্তার স্বার্থে কিন্তু আসলে স্থান থেকে যারা যাত্রী রয়েছেন তাদেরকেও কিন্তু আসলে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। পাশাপাশি জানিয়ে রাখতে চাই যে ৮ নম্বর গেটের গুদামের যে ইম্পোর্টের যে গুদামটি রয়েছে সেই গুদামের আগুন কিন্তু এই মুহূর্তে বলা চলে যে ৮ নম্বর গেটের কাছাকাছি চলে এসেছে এবং কিছুক্ষণ পর পরই কিন্তু আমরা বিকট শব্দ শুনতে পাচ্ছি। আসলে ভেতরে কি ঘটছে বা কিসের বিস্ফোরণ ঘটছে সেটি কিন্তু আসলে আমরা এই মুহূর্তে জানাতে পারছি না। তবে সর্বশেষ যে পরিস্থিতি সেটি যদি বলি যে এখনো কিন্তু আগুন একেবারে নিয়ন্ত্রণের বাইরে, অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে রয়েছে বিমানবন্দরের যে আগুনের ঘটনা রয়েছে এবং যারা ফায়ার সার্ভিস রয়েছেন তারা কিন্তু আসলে তাদের যে চেষ্টা সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই যে সামরিক এবং বেসামরিক যে ফায়ার স্টেশনগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু আসলে জনবল এসেছে এবং তারা কিন্তু আগুন যে নির্বাপনে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। আমরা একটু ভেতরের যে দৃশ্য সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। ঠিক ৮ নম্বর গেটের যে ভেতরের যে দৃশ্য সেটি কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে কিন্তু আরো একটি বিকট শব্দ হয়েছে, অর্থাৎ বিকট শব্দ কিন্তু ফোন দেন আমার ফোন দিয়া কে আসছে ক্যামেরাম্যান, আমার এটা তো লাইভে আছে। এই মুহূর্তে কিন্তু আরো একটি ফায়ার ফাইটিং এর যে গাড়ি, সেই গাড়ি কিন্তু আসলে ভেতরে প্রবেশ করছে এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক যে ভেতরের যে পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি। ভেতরে স্পর্শকাতর স্থান হিসেবে কিন্তু আমরা ভেতরে যেতে পারছি না, তবে এখান থেকে যতদূর দেখা যাচ্ছে যে ফায়ার ফাইটারের যারা কর্মী সদস্য রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, তারা কিন্তু আসলে নিরলসভাবে তাদের যে কাজ অগ্নি নির্বাপনের সেই কাজটি কিন্তু তারা করে যাচ্ছেন। এবং উৎসুক যে জনতা, সেই জনতার যদি কথা বলি, আসলে বিমানবন্দর একটি স্পর্শকাতর স্থান হলেও কিন্তু আগুনের যে ঘটনা সেটি শুনে কিন্তু আসলে আশপাশের যারা জনসাধারণ রয়েছেন এই মুহূর্তে কিন্তু সেই আশপাশে যারা জনসাধারণ রয়েছেন তারাও কিন্তু আসলে ভিড় করছেন এই স্থানটিতে। এবং ফায়ার সার্ভিসের আরো একাধিক গাড়ি কিন্তু এই মুহূর্তে ইউনিট কিন্তু যুক্ত হচ্ছে, অর্থাৎ ফায়ার সার্ভিসের ইউনিটগুলো কিন্তু একের পর এক বেড়েই চলছে ইউনিটের পরিমাণ এবং হচ্ছে প্রতিনিয়তই কিন্তু আসলে ফায়ার ফাইটারের যারা কর্মী কর্মকর্তা রয়েছেন তারা আসছেন।
পাশাপাশি এবং ফায়ার ফাইটারের যারা সদস্য রয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আসলে দ্রুততার সহিত ঢাকা এবং আশপাশের এলাকা থেকে কিন্তু প্রচুর সংখ্যক ফায়ার ফাইটার যারা কর্মী রয়েছেন তারা কিন্তু আসলে ভেতরে ঢুকছেন, তারা আসছেন এবং প্রতি মুহূর্তে যে আগুনের তীব্রতা সেটি
কারে ফোন থেকে এখনো বেরই হয় না।
কিন্তু আসলে বেড়েই চলেছে। পাশাপাশি আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই দর্শক, যে প্রতি মুহূর্তে যে আগুনের তীব্রতা সেটি কিন্তু আসলে বৃদ্ধি পাচ্ছে। এবং আরেকটি তথ্য জানাতে চাই যে ইম্পোর্টের যে গুদাম রয়েছে সেই
আমি ধরে রাখি, ধরেন। হ্যাঁ, ওই যে দেখছেন,
এই মুহূর্তে কিন্তু বিপজ্জনক যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের শব্দ কিন্তু শোনা যাচ্ছে। আসলে ভাই এখান থেকে কিন্তু সরে যেতে হবে, ঠিক আছে? চট্টগ্রামের ঘটনা মনে আছে? এখান থেকে সরে এটা দর্শক, কেমিক্যালের যে এখানে বাক্সগুলো রয়েছে, অর্থাৎ কেমিক্যালের যে কন্টেইনার রয়েছে, সেখানে কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু বিস্ফোরণের ঘটনা ঘটছে। অর্থাৎ প্রতি মুহূর্তে কিন্তু যে আগুনের যে তীব্রতা সেটি বৃদ্ধি পাচ্ছে এবং এর যে ভয়াবহতা সেটিও কিন্তু আসলে
পাঠাইতেছে পাঠাইতেছে।
এবং আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু প্রতিনিয়ত বেড়েই চলেছে। পাশাপাশি আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই যে এখানে কেমিক্যালের যে কন্টেইনারগুলো রয়েছে সেগুলো কিন্তু কিছু সময় পর পরে কিন্তু আসলে বিস্ফোরিত হচ্ছে, বিকট শব্দে বিস্ফোরিত হচ্ছে কেমিক্যালের যে কন্টেইনারগুলো। এবং হ্যালো ভাইয়া আমি আলামিন ভাইয়া শোনেন, ওই যে বিষয় হচ্ছে যে এখানে কিন্তু প্রতি মুহূর্তে বিকট শব্দে কন্টেইনার বিস্ফোরিত হচ্ছে আর কি, কেমিক্যালের যে ইম্পোর্টের যে রয়েছে সেখান থেকে।
ভাই সামনে যাওয়া যাবে না, আওয়াজ টাওয়াজ করে। ওই দেন আলামিন ভাই শাইন কই গেছে দেখেন।
এবং ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু রিফিউলের জন্য এই মুহূর্তে বাইরে যাচ্ছে। অর্থাৎ এগুলো কিন্তু আসলে ভেতরের যে তাদের যে পানি, সেই পানি কিন্তু আসলে আনার জন্য বাইরে যাচ্ছে। এবং পাশাপাশি যেই সামরিক বাহিনীর যে ভেহিকেলটি এই মুহূর্তে প্রবেশ করছে সেটি কিন্তু আসলে
আলামিন ভাই ওখানে যাওয়া যাবে না, বড় ঢুকে গেছে।
গাড়ির ড্রাইভার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে দমকল বাহিনীর যে গাড়ি কিছুক্ষণ পর পরে কিন্তু আসলে একটি করে গাড়ি ভিতরে ঢুকছে, কিছুক্ষণ পর পরে কিন্তু আসলে একটি করে।
এই মুহূর্তে আরো একটি কিন্তু ফায়ার সার্ভিসের যে ব্রিগেড সেটি কিন্তু নতুন করে যুক্ত হয়েছে, অর্থাৎ রিফিউল করে কিন্তু আসলে গাড়িগুলো এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছে। 8 নম্বর যে গেটটি রয়েছে, কেমিক্যালের গোডাউন আছে কিনা ভিতরে?
ঠিক আছে, রাখো। ওই পাশে যাবেন আলামিন ভাই?
ভাই আমার তো ভয় লাগতেছে, বিস্ফোরণ হলে তো ঝামেলা। তো কোনো মাধ্যমে আমরা তো আপনাদের ডিস্টার্ব করবো না।